ভাই আপনি কি প্রস্তুত?
আলহামদুলিল্লাহ।
ভয় লাগতেছে?
ওখানে একটু ভয় ধরাই দিছে।
ওইখানেই ভয় ধরে দিছি। আচ্ছা ঠিক আছে, এখন হচ্ছে আমরা একটা গেম খেলবো। গেমটা
কেমন গেম?
ভয়ঙ্কর গেম। আচ্ছা আমরা স্টার্ট করতেছি।
এ ভিডিও
আপনার আহলিয়ার, মানে আপনার আহলিয়ার সামনে আপনি যদি গায়রে মাহরামের দিকে তাকান, আপনি আপনার আহলিয়া আপনাকে কি করতে পারে বলে মনে হয় আপনার? আমি অপশন দিই কয়েকটা। আপনার চোখে চিমটি দিবে,
না, এমনটা করবে না।
2 ডিটারজেন্ট পাউডার দিয়ে আপনাকে ওয়াশ করবে বাসায় নেওয়ার পরে।
না, এটাও
আচ্ছা 3 নাম্বার হচ্ছে, 3 নাম্বার বলবেন, এবার আপনি বলেন, দুইটা যেহেতু বলছেন এটা করবেন, তাহলে কি করবে এটা আপনি বলেন।
মানে এরকম একটা কাহিনী ঘটছিল আর কি।
আচ্ছা
না না, বিষয়টা এমন না, বিষয়টা বলি, বিষয়টা কাহিনীটা বলি। আচ্ছা, বিষয়টা বলি আসলে, মানে হচ্ছে আমি তাকাই নাই।
ভাই আমি একটা কথা বলি, আপনি ভাই এখন প্লিজ বললেন না যে ভাই আমার মাসলা করতে হবে, এমনিতে এগুলো নিয়ে খুব প্যারায় থাকি, মাসলার কথা বললেন না ভাই প্লিজ।
না না, এমনটা না, এমনটা না, এমনটা না। বিষয়টা হচ্ছে যে তাকাই নাই আমি।
তাকান নাই, এরপর অপবাদ, এরপর অপবাদ।
না, সে বলছে হ্যাঁ তাকাইছি, হ্যাঁ তাকাইছি, তাকাইছি। এখন প্রথমত তো সে চুপচাপ, কোনো কথাবার্তা বলবে না। তো তারপরে হচ্ছে মানে এক প্রকারে হচ্ছে চুপচাপই থাকে আর কি, মোটামুটি বলতে গেলে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি আপনার জন্য। আপনার আহলিয়া রং চা কিরকমটা পছন্দ করে, লেবু সহ নাকি লেবু ছাড়া নাকি আদা দিয়ে?
আদা দিয়ে।
আদা দিয়ে।
হুম।
আপনার আহলিয়া রং চা পছন্দ করে না ভাই, মানে এটা
ও আচ্ছা, ভাই আসল কথা আসলে ও চা খায় না।
চাই খায় না।
না, চা খায় না।
এখন মনে পড়লো আপনার, এখন মনে পড়লো, সুবহানাল্লাহ।
এখন মনে পড়ছে, এখন মনে পড়ছে, সত্যি সত্যি চা খায় না, সত্যি।
আচ্ছা আপনার জন্য নেক্সট কোশ্চেন হচ্ছে, আপনার আহলিয়ার পছন্দের শরবত কোনটা?
না, এটা নাই শরবত।
কোন শরবতই পছন্দ করে না? শিওর?
শিওর, হ্যাঁ শিওর, কারণ আমি এখন পর্যন্ত ওকে শরবত খাইতে দেখি না।
শিওর? দেখেন নাই? সুবহানাল্লাহ, আপনার আহলিয়া তো লেবুর শরবত খেতে পছন্দ করে।
না, নতুন নতুন তো এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, বলতে পারতেছেন না। বিয়ে হয়েছে কয় মাস?
সোনামণি নতুন। হ্যাঁ, মোটামুটি।
এক বছর? এক বছরের পরও নতুন? সুবহানাল্লাহ, ভাই পুরাতন হবেন কবে?
কারণ এটা জান্নাতে আগ পর্যন্ত।
জান্নাতের আগ পর্যন্ত, মানে জান্নাতে যায় পুরাতন ইনশাআল্লাহ।
আবার আবার হ্যাঁ, আবার।
জি জাযাকাল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ইভেন্টে অংশগ্রহণ করার জন্য। ভাইকে একটা মেহেরবানি করে হাদিয়ার ব্যবস্থা করে দিবেন। পরবর্তী আমরা ভাইকে ডাক দিচ্ছি। পরবর্তী ভাই হচ্ছে আমাদের সাব্বির আলিমন ভাই, মেহেরবানি করে স্টেজে চলে আসবেন। সাব্বির আলিমন ভাই যেখানেই আছেন দ্রুত চলে আসুন স্টেজে।
সাব্বির আলিমন ভাই, সাব্বির আলিমন ভাই কি আছেন? আচ্ছা, আমরা সাব্বির আলিমন ভাইকে একটু পরে যাচ্ছি। আচ্ছা, আমাদের নেক্সট পার্টিসিপেন্টের নাম হচ্ছে আতিকুর রহমান ভাই, আপনি কি আছেন? আতিকুর রহমান ভাই, আপনার আহলিয়ার রোল নাম্বার হচ্ছে 2411, মানে 2411 ব্যাচের স্টুডেন্ট। আতিকুর রহমান ভাই, আপনি কি আছেন? জি, মেহরবানি করে সামনে আসবেন। মাশাআল্লাহ, উপরে আসো। Buy one get one free, মাশাআল্লাহ। এটা আমাদের এই গেট টুগেদারের প্রথম হলো যে আমাদের আহলিয়া ইভেন্টে হচ্ছে আমাদের মানে ওনাদের সন্তানরা চলে আসছে, মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো। যাই হোক, তো আমরা এখানে ওনাকে কিছু প্রশ্ন করবো। এর আগে জিজ্ঞেস করতে চাই ভাইকে, ভাই আপনার কি ভয় লাগতেছে?
না, ভয় লাগতেছে, সমস্যা নেই, কোনো প্রবলেম নাই, সমস্যা নেই।
ভয় লাগতেছে না? কোনো প্রবলেম নাই?
না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ভাই খুবই সাহসী, দেখা যাবে আপনার সাহস কতটুকু। তো প্রথম কোশ্চেন হচ্ছে, আপনার আহলিয়ার অপছন্দনীয় একটা ফলের নাম বলুন। আমি ভাই বলতেছি, আপনি বলতে পারবেন না এটা। যদি বলতে পারেন তাহলে প্রশ্ন লিক আউট হয়েছে। বলেন।
প্রশ্নটা আসলে লিক আউট হয় নাই, আমাকে একটা হিন্টস, মানে শুধু প্রশ্ন করছিল, বাট প্রশ্ন কি ফল দিছে এটা আমি কিছু জানি না।
আচ্ছা আচ্ছা
কিন্তু এটা আসলে এটা খুবই কঠিন একটা প্রশ্ন, কারণ কারণ বন্ধ করে না এমন কোনো কিছু দেখতেছি না আমি তার মধ্যে আসলে।
আচ্ছা, বলেন আপনার আহলিয়ার অপছন্দের ফল। জি জি,
না না না, এমন কিছু হবে না। একটু অপশন দিলে ভালো হয়, মানে এটা এত আনকমন হয়ে গেছে।
অপশন দিব? অপশন দেওয়া যাবে না ভাই। হ্যাঁ, আনকমন, মানে এটা মোটামুটি সবাই চিনে, ইউরোপ থেকে আমেরিকা সবাই এই সম্পর্কে জানছে, কিন্তু কেউ দেখে নাই এই ফলটা।
সেক্ষেত্রে তাহলে জাকুম ফল।
সুবহানাল্লাহ, আসলেই ঠিক আছে, সঠিক উত্তর দিয়েছেন উনি।
মাশাআল্লাহ।
আমার মানে আমি চিন্তা করতে পারিনি উনি উত্তর দিবে এটা। যাই হোক, তো পরবর্তীতে হচ্ছে আমরা চলে যাচ্ছি। আচ্ছা, আপনার আহলিয়ার পছন্দের মাছ কোনটা বলতে হবে?
পছন্দের মাছ পাঙ্গাস।
পাঙ্গাস। আচ্ছা, আমরা পাঙ্গাসটা আমরা শুনেছিলাম এরকম একটা অনলাইনে ভিডিও ভাইরাল হয়েছিল যে প্রিয় মাছ কোনটা, বলে পাঙ্গাস মাছ। তো ওইরকম আসলে।
না, ব্যাপারটা কি, এটা না মাঝে মধ্যে ঝগড়া লাগে তো, আমি পাঙ্গাস খাই না, কিন্তু সে পাঙ্গাস খায়, পাঙ্গাস খায়, এই জন্য আর কি বুঝে ফেলছি।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ ভাই, এই পর্যন্ত দুইটা প্রশ্নের উত্তর দিয়েছেন। ভাই বিয়ে হয়েছে কয় বছর?
বিয়ে হয়েছে আলহামদুলিল্লাহ প্রায় অ্যারাউন্ড 7 ইয়ার্স। মানে
7 ইয়ার্স। আচ্ছা, এই জন্যই আপনি মোটামুটি অনেক কিছুই জানেন। তো পরবর্তীতে হচ্ছে আরেকটা কোশ্চেন করতেছি, লাস্ট কোশ্চেন আপনার জন্য। আপনার আহলিয়ার প্রিয় আলেমের নাম বলুন একজন।
প্রিয় আলেমের নাম হ্যাঁ জুবাইর উস্তাদই হবে।
জি ঠিক আছে, আপনার তিনটা প্রশ্নের উত্তরই সঠিক হয়েছে। জাযাকাল্লাহু খায়রান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। ভাইয়ের জন্য একটা আহলিয়ার ব্যবস্থা মানে একটা হাদিয়ার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের পার্টিসিপেন্ট যিনি আছেন উনি চিন্তাও করতে পারতেছেন না যে আসলে আমরা উনাকে এখন ডাকবো।
ভাই খুশি হয়ে গেছে।
আমি নিজেও চিন্তা করতে পারি নাই। না না, এই সময় না। আচ্ছা, এখন আমরা আমাদের স্টেজে ডাকতেছি আমাদের উস্তাদ সাইফুদ্দিন শাকিল উস্তাদকে ডাকছি স্টেজে। জি, মেহরবানি করে স্টেজে আসবেন। জি, দ্রুত। উস্তাদ
জি বলেন।
ভয় পাচ্ছেন উস্তাদ?
না, একদমই না।
একদমই না।
এখানে বিবাহিত যারা আছে তাদের একটা কথা বলতে, যারা আসলে প্রথম রাত কাটিয়ে ফেলছে তাদের কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে উস্তাদ, আপনার জন্য তাহলে প্রথম কোশ্চেন, আপনার আহলিয়ার অপছন্দনীয় একটা ফলের নাম বলেন। উস্তাদ আপনি কি কাঁপতেছেন?
সব ফলই পছন্দ।
সব ফলই পছন্দ। উত্তর পুরোপুরি ভুল। উত্তর হচ্ছে আমলকি। আমলকি হচ্ছে একদম অপছন্দনীয়। নেক্সট কোশ্চেন, আপনার আহলিয়ার একটা ইসলামিক প্রিয় বইয়ের নাম বলুন। একটা, যে কোনো একটা।
বেলা ফুরাবার আগে।
মাশাআল্লাহ, একদম সঠিক উত্তর হয়েছে। পরবর্তীতে হচ্ছে আপনার আহলিয়ার প্রিয় একটা পাখির নাম বলতে হবে, একটাই। জি
কি মুশকিল না বলেন তো, মানে প্রিয় পাখি কোনটা, পশু কোনটা, এগুলি জিজ্ঞেস করার সময় থাকে?
উস্তাদ, এগুলো তো আসলে জিজ্ঞেস করার সময় থাকে না, এই জন্য হচ্ছে আমরা এই ইভেন্টটা করি যাতে পরবর্তীতে গিয়ে মুখস্থ করে ফেলা যায় আহলিয়াকে।
আমাদের স্বপ্নিল ভাই তো আসলে বিয়ে করে না, স্বপ্নিল বুঝতে পারবেন না ব্যাপারগুলো।
জি উস্তাদ, আপনার জন্য নেক্সট কোশ্চেন হচ্ছে, আচ্ছা নেক্সট কোশ্চেন যেহেতু পাখি সম্পর্কে জানা নেই, কোন মাছটা বেশি পছন্দ করেন আপনার আহলিয়া?
দিল্লি কা লাড্ডু।
এখানে আপনাকে নিয়ে উস্তাদ কোনো আলোচনা হচ্ছে না। জি, কোন মাছ?
চিংড়ি
হয় নাই, শিং মাছ। ওকে, তো এরপর হচ্ছে আমি
না, আসলে শিং মাছ কিনতে কিনতে ফকির হয়ে মতো অবস্থা।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি।
আপনার উপর যদি রাগ করে,
আচ্ছা বলেন তো স্বপ্নিল ভাই, আপনি কাজগুলো কখন করছেন? আমি তো কিছুই জানি না।
এগুলো আসলে মানে ওভাবেই করা হয়। যাই হোক, তো পরবর্তীতে হচ্ছে আপনার আহলিয়া যদি আপনার উপর রাগ করেন তাহলে উনি কি করেন? জি, অপশন দিচ্ছি চারটা। হ্যাঁ, 1 নম্বর হচ্ছে রাগ করে কথা বলে না, 2 নম্বর হচ্ছে বাপের বাড়ি চলে যায়, 3 নম্বর হচ্ছে প্রচুর নামাজ পড়ে কান্নাকাটি করে, 4 নম্বর হচ্ছে ওনার রাগ নেই, উনি মাটির মানুষ।
রাগ নেই মাটির মানুষ।
জি, উত্তর সম্পূর্ণ সঠিক হয়েছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। উস্তাদের জন্য একটা হাদিয়ার ব্যবস্থা করা হোক মেহরবানি করে, এবং উস্তাদকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে চলে আসার জন্য।
আর স্বপ্নিল ভাইয়ের জন্য আমরা দোয়া চাচ্ছি, স্বপ্নিল ভাইকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামনের বছর এই সময় যেন আমরা যেন প্রশ্ন করতে পারি ইনশাআল্লাহ।
আচ্ছা, আমাদের আহলিয়ার ইভেন্ট এই পর্যন্তই সমাপ্ত থাকলো তাহলে। এখন হচ্ছে আমরা আমাদের গতবারও করেছিলাম বাচ্চাদের নিয়ে একটা ইভেন্ট করা হবে। তো আমাদের এখানে ছোট ছোট বাচ্চা যারা আছেন তারা সবাই সামনে চলে আসেন। অভিভাবকরা যদি একটু সাহায্য করেন সামনে আসার জন্য তাহলে ভালো হয়। একদম ছোট ছোট, 8 বছরের নিচে, 8 বছরের নিচে যারা আছেন শুধুমাত্র তারা। আচ্ছা, 10 বছরের নিচে হলেও হবে, 10 বছরের নিচে, 10 বছরের নিচে যারা আছেন শুধুমাত্র তারা চলে আসেন। একজন বাচ্চা যারা আছেন 10 বছরের নিচে সবাই চলে আসেন মেহেরবানি করে। অভিভাবকরা মেহেরবানি করে একটু হেল্প করবেন, এবং আমাদের ভলান্টিয়ার ভাই যারা আছেন, সিআর ভাই যারা আছেন, আপনারা একটু মেহেরবানি করে হেল্প করবেন এই বিষয়টায়।
এই পাশে, এই পাশে আসো। একটু করে চেপে আসে। আচ্ছা ঠিক আছে।
ইসলাম ভাই, আপনি একদম কর্নারে থাকেন, আমি এই কর্নারে থাকি। ওকে, হয়েছে। আচ্ছা, এখন তোমরা সবাই আমাদের কথা শোনো মনোযোগ দিয়ে। এটা হচ্ছে একটা গেম ইভেন্ট, হ্যাঁ? তো এখানে হচ্ছে আমরা যখন সুবহানাল্লাহ বলবো তখন তোমরা সবাই যদি দাঁড়িয়ে থাকো বসে যাবে, আর যদি বসে থাকো তাহলে বসেই থাকবে। আর যখন আল্লাহু আকবার বলবো তখন তোমরা সবাই দাঁড়িয়ে যাবে, যদি দাঁড়িয়ে থাকো তাহলে দাঁড়িয়েই থাকবে, ঠিক আছে? শুরু হচ্ছে আমাদের, হ্যাঁ?
ভাই, আরেকবার ঘোষণাটা দিয়ে দেন।
আর এর বাইরে
একবার প্র্যাকটিক্যাল বুঝিয়ে দেন।
আবার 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 বলে বুঝা দেন।
প্র্যাকটিক্যাল বোঝাইতে গেলে সমস্যা হয়ে যাবে, পরে দেখা যাবে।
বলেন আরেকবার বলেন।
আচ্ছা, আমি আরেকবার রিপিট করতেছি। যদি সুবহানাল্লাহ বলি তাহলে তোমরা কি করবে বলো তো? বসে থাকবে। আর যদি আল্লাহু আকবার বলি তাহলে কি করবে? দাঁড়িয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এখন
আবার যদি ধরো আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেছো, তারপরে আল্লাহু আকবার বললে আবার দাঁড়িয়ে থাকবা, বসবা না, এরকম। বসলেই আউট, মানে হ্যাঁ বসলেই আউট, সাথে সাথে।
ওকে, তাহলে আমরা এখন আমাদের গেমটা শুরু করতেছি। তোমরা সবাই কি রেডি? সবাই রেডি? ওকে, ঠিক আছে, আমরা শুরু করতেছি। সবাই দাঁড়িয়ে যাও। তিনজন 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 বাদ। আচ্ছা ঠিক আছে, তোমাদের একবার সুযোগ দেওয়া হলো।
আচ্ছা এবার,
আমরা বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এটা ছাড়া কোনো কিছুতে তোমরা দাঁড়াবা না, কোনো কিছুতে তোমরা বসবা না,
আচ্ছা এটা বলার জন্য এই যে তোমাদের যে দাঁড়িয়ে যাইতে বলা হইলো, তোমার তো আর আলহামদুলিল্লাহ বলা হয় নাই, যার ফলে দাঁড়ানো যাবে না, ঠিক আছে?
ঠিক আছে? ওকে, আমরা শুরু করতেছি তাহলে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, তুমি আমার জন্য গেমটা সহজ করে দিয়েছো। আচ্ছা, ওর জন্য একটা হাদিয়া, ওর জন্য একটা হাদিয়া। আচ্ছা, এরপর হচ্ছে আমরা পরবর্তীতে চলে যাচ্ছি। আল্লাহু আকবার। আচ্ছা, এবার হচ্ছে আমরা সবাই বসে যাই। বসো বসো বসো, সবাই বসো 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 বসো। ভাই, আমার জন্য কিন্তু এটা অনেক কঠিন হয়ে যাবে।
বসে না কেন?
বসো বসো বসো, প্লিজ প্লিজ। আচ্ছা, বসতেছে না ভাই। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা আল্লাহু আকবার। আমি বসে বললাম, ওরা বসে না। এই গতবারের মতোই আমার টেনশন দিয়ে দিতেছে। আচ্ছা, সুবহানাল্লাহ। আচ্ছা, ওরা তো দেখে দেখে বসতেছে, কিছু করা যায় কিনা ইসলাম ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা করা যায়, করা যায়। এবার সাথে সাথে বসে।
আচ্ছা, সাথে সাথে দ্রুত, মানে একদম দেরি করা যাবে না, হ্যাঁ? দেরি যদি করো তাহলে তোমরা বাদ। ওকে, রেডি স্টেডি গো। সুবহানাল্লাহ। আচ্ছা, ওরা দুজন উঠে গেছিল।
হ্যাঁ, উঠে গেছিল তোমারই জন্য।
ওরা, তোমরা এদিক দিয়ে আসো, তোমাদের জন্য হাদিয়া আছে।
যাও, গিফট আছে, গিফট আছে।
আচ্ছা, ইসলাম ভাই একটু আপনি ট্রাই করেন তো, খুব চালাক ওরা।
দেখি, আল্লাহু আকবার।
মেহরবানি করে ওর জন্য একটা হাদিয়ার ব্যবস্থা করবেন, ওদিক দিয়ে নাম। হ্যাঁ ইসমাম ভাই ভালো করতেছেন আপনি, মাশাআল্লাহ।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আচ্ছা, এবার একটা নতুন সিস্টেম তোমাদের জন্য। হ্যাঁ, সিস্টেমটা হচ্ছে যদি ওই ভাইয়াটা বলে, মানে ওই ভাইয়ার কমান্ডই শুনবা তোমরা, আমার কোনো কমান্ড শুনবা না। মানে আমি যদি এখন সুবহানাল্লাহ বলি বসবা না, আমি যদি আল্লাহু আকবার বলি দাঁড়াবা না। যদি ওই ভাইয়া বলে সুবহানাল্লাহ তাহলে বসবা, যদি ওই ভাইয়া বলে আল্লাহু আকবার তাহলে দাঁড়াবা। ঠিক আছে? ঠিক আছে, ওকে। হ্যাঁ, আমার কথা শুনলে কিন্তু শেষ। ওকে, ঠিক আছে। তো আমাদের রুলসটা কি ছিল? বলছিলাম যে সুবহানাল্লাহ বলে বসে যেতে হবে, তাই না? তাই তো? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এরা কেন বসতেছেন? আল্লাহু আকবার,
চ্যালেঞ্জিং, খুবই চ্যালেঞ্জিং ভাই, আমার ঘাম বের হয়ে যেতেছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একজন একজন,
একজন, আচ্ছা তিনজন বলা যায়, যেহেতু এরা বসে পড়তে এখনো বসে না, এরা বাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, জাযাকাল্লাহ। ওদের জন্য ওরা আমাদের কাজটা খুব সহজ করে দিয়েছে, ওদের জন্য হাদিয়ার ব্যবস্থা করা হোক মেহরবানি করে। আচ্ছা তোমরা এখানে আসো, সামনে সামনে আসো। হ্যাঁ ঠিক আছে। রুলস মনে আছে তো? সবার রুলস মনে আছে? সত্যি? আচ্ছা চেষ্টা করি। হ্যাঁ, রুলস মনে আছে কিনা? আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
কি ব্যাপার? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
করেন করেন, আপনি করেন, চেষ্টা করেন, দেখেন পারেন কিনা। আচ্ছা এই ইসমাম ভাই শুনেন, আমি বলি শুনেন আপনাকে, ওই যে ওই একটা না ইয়ে আছে আপনার হাদিস আছে, ওই যে সুবহানাল্লাহ বললে ইয়া করতে হয়, মানে নিচে নামার সময় সুবহানাল্লাহ বলতে হয়, আর ওই হ্যাঁ আর আর আচ্ছা ঠিক আছে, এটা বেশি কঠিন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নিচে নামলে সুবহানাল্লাহ।
ওকে আবার
প্রশ্ন কঠিন।
আচ্ছা নিচে নামলে সুবহানাল্লাহ।
আচ্ছা ও একটু দেরি করছে, আমরা তাহলে এই দুজনের রাখতে পারি। আচ্ছা ওর জন্য একটা হাদিয়ার ব্যবস্থা করা হোক মেহরবানি করে। আমাদের এখন আর মাত্র দুইজন আছে, দুইজনের মধ্যে যে কোনো একজন চূড়ান্ত বিজয়ী হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইসমাম ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
ও তো বসে পড়ছিল। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের বিজয়ী হচ্ছে ও লাইবা, মাশাআল্লাহ।
লাইবা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা, ওর জন্য হাদিয়া ব্যবস্থা করা হোক মেহরবানি করে। ওর জন্য হাদিয়াটা আমরা স্টেজে দিতে যাচ্ছি, যেহেতু ও প্রথম হয়েছে। লাইবার হাদিয়াটা আমাদের কাছে দেওয়া হোক, লাইবার হাদিয়াটা আমাদের কাছে দেওয়া হোক স্টেজে।
আমাদের মানে গত সরকারের আমলে যেখানে একজন মন্ত্রী বলেছিল যে মাননীয় স্পিকার কি জ্বালা, আপনি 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 নারী, প্রধানমন্ত্রী নারী, নারীদের ক্ষমতায় মানে আমরা শেষ, সেইভাবে বলেছিল। পুরান ঢাকার যেখানে একজন এমপি বলেছিল। তা আমাদের এখানে মেয়ে মাদ্রাসার মধ্যে একজন পারফর্মার আসছে, আমাদের সবাইকে হারাই দিছে।
সুবহানাল্লাহ।
এখন IOM এর ব্যাপারে যেটা হচ্ছে, ইসলামিক ওমেন মাদ্রাসা হয়ে যাচ্ছে।